আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে সিম আর আলু দিয়ে রুই মাছ রান্না করব। এজন্য রুই মাছটাকে একটু হলুদ, মরিচ আর লবণ দিয়ে আমি ভেজে নিছি। আর এখানে কিছু মশলা নিয়ে নিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা। আর সিম আর আলুটাকে আমি এভাবে কেটে নিছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন আমি একটু লবণ দিয়ে দিতেছি। আমি একটু পানি দিয়ে দিতেছি। এখন মশলাগুলো সব দিয়ে দিব। একটু ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো আমার সব কষানো হয়ে গেছে। আমি এখন সিম আলুগুলো সব দিয়ে দিব। আমি সিম আলুটা ভালো করে মশলার সাথে মিশিয়ে দিতেছি। সিম আর আলুটা আমার কষানো প্রায় হয়ে গেছে। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন, কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। পরিমাণ মতো পানি দিয়ে দিছি আর মাছগুলো সব দিয়ে দিছি আর কাঁচামরিচগুলো আমি দিয়ে দিছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। তরকারিটি আমার বলক চলে এসেছে, আর একটু শুকালে নামিয়ে ফেলবো। সিম আলু দিয়ে রুই মাছের তরকারিটা আমার রান্না শেষ। আমি নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।